হাই বন্ধুরা, চলে এসেছি আমি আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটা জিনিস রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কী রান্নার রেসিপি, তো চলো তোমাদের বলেই ফেলি প্রথমে। তো আজকে আমি রান্না করছি হচ্ছে শুটকি। তো আমরা মনুর বাড়ি এসেছিলাম যখন ঘুরতে, তখন মনু আমাকে অনেক দিন ধরেই বলছিল যে শুটকি, আমার হাতে শুটকি খাবে। তো আমি মনু নিয়ে এসেছিলো শুটকি, তো আমি ভাবলাম ঠিক আছে, তো আজকেই করা যাক শুটকিটা। আর ওয়েদারটা দেখো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ হচ্ছে। তো দেখো আমার মনু সব কিছু কেটে কুটে দিয়েছে। এখানে বেগুনটাকে আমি নুন দিয়ে, নুন জলে আমি কিন্তু ভিজিয়ে রেখেছি বেগুনটাকে, তাতে তাড়াতাড়ি ভেজে যায়। আর শুটকিগুলোকে কিন্তু তিন চারবার গরম জলে কিন্তু ভালো করে ধোবেন, নয়তো কিন্তু বালি বালি একটা ভাব থেকেই যায়। ভালো করে ধোয়ার পর কিন্তু নুন হলুদ দিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে কিন্তু শুটকিগুলোকে কড়া করে একটু ভেজে নেব। হ্যাঁ, তখন একটু স্মেল ছাড়বে বাজে, বাট পরিষ্কার করে নিতে হবে। আপনি যত পরিষ্কার করবেন শুটকিটা গরম জল দিয়ে, তত কিন্তু গন্ধটা কম ছাড়বে। তারপরে একটা মশলা তৈরি করে নিই। মশলায় রয়েছে এখানে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর কিন্তু কিচ্ছু না, আর টমেটো, আর কিন্তু কিচ্ছু দেবো না এখানে। আদা নয়, জিরে, ধনে কিচ্ছু দেবো না, শুধু এটা। আর কড়াইতে কিন্তু আমি কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো পেস্টটা কি সুন্দর হয়েছে। তো শুটকি যেহেতু একটু ঝাল আর লঙ্কার পরিমাণটা একটু বেশি হবে, তাও আপনারা নিজের স্বাদ মতো করে নেবেন। আর এখানে দেখো জল ঝরিয়ে কিন্তু বেগুনগুলো ওই তেলেই কিন্তু দিয়ে দিয়েছি। আর বেগুন ভাজতে যেহেতু একটু সময় নেয়, ওই জন্য কিন্তু বাড়িয়ে দিই আমি, যাতে তেলটা কিন্তু কম খায় বাড়িয়ে দিলে। আর যেহেতু আগে থেকে নুন জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি কিন্তু বেগুনটা ভেজে গেছিলো। আর আমার প্রচণ্ড গরম লাগছিল রান্না করতে করতে, তোমরা আমার অবস্থা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, তাও কিন্তু গরম কিন্তু একদমই কমেনি। আর আমার মুখের অবস্থাটা একদম বারোটা বেজে গেছে, এখন অনেক দিন ধরে স্কিন কেয়ার করিনি। তো যাই হোক, আবার চলো রান্নায় চলে আসি। মশলাটা কিন্তু আমরা করে নিয়ে কিন্তু এবার মশলাটা কিন্তু ওই বেগুন ভাজার ওপর দিয়ে দেবো। মশলাটা কিন্তু ভালো করে চেঁচে মুছে দিতে হবে, একদম যেন না থাকে। এবার কিন্তু আমাদের মেন জিনিস সেটা হচ্ছে মশলাটাকে ভালো করে কষানো। তো অনেকেই কষাতে পারো না, অনেকে কমিয়ে কমিয়ে কষায়। তো আমি প্রথমে কিন্তু ভালো করে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে কিন্তু ভালো করে কষিয়ে নিই। একটু জল জল ভাবটা ছেড়ে গেলে কিন্তু আমি কমিয়ে কমিয়ে দু তিনবার কষিয়ে নিই। এতে কিন্তু কষানোটা খুব ভালো হয় আর তেলটাও কিন্তু ভালো করে ছেড়ে দেয়। দেখো আবার আমি কিন্তু অনেকক্ষণ পর চলে এসেছি কমিয়ে দিয়ে। আর দেখো একদম কিন্তু জল ছেড়ে দিয়েছে, তেলটা কিন্তু একদম বেরিয়ে গেছে। এই সময় কিন্তু আমি মিক্সির বাটিতে যে মশলা ধোয়া জল ছিল সেটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার হাই করে দিতে হবে। যত তাড়াতাড়ি গরম হবে তত তাড়াতাড়ি কিন্তু শুটকিগুলোকে আমরা দিয়ে দেবো, কারণ যেহেতু এখানে সিদ্ধ হওয়ার কিছু ব্যাপার নেই, এই জন্য কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পনেরো মিনিটের মধ্যে কিন্তু তোমাদের শুটকি রান্না হয়ে যাবে। আর এখানে দেখো আমি কিন্তু ভাজা যে শুটকিগুলো রয়েছে ওগুলো কিন্তু আমি মশলা যে কষাচ্ছি ওখানে কিন্তু দিয়ে দিয়েছি। মশলা ততক্ষণ কষাবেন যতক্ষণ কিন্তু কাঁচা গন্ধটা না যায়, তারপরেই কিন্তু শুটকিগুলো দেবেন। আর কিন্তু কটা টমেটো আমি কিন্তু কুচিয়েও রেখেছিলাম, একটা বড় সাইজের টমেটো হাফ আমি কুচিয়ে দিয়েছি, হাফ আমি কিন্তু মিক্সিতে দিয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু ভালো করে কিন্তু আবারও কষাতে হবে। তো কষিয়ে কষিয়ে দেখবে এরকম একটা একদম পেস্ট হয়ে যাবে, তখন কিন্তু দেখবেন তেলটা ছেড়ে দিচ্ছে আর কড়াইয়ের গায়ে কিন্তু একদম লাগছে না, তখন ভাববেন কিন্তু আপনাদের শুটকি কিন্তু একদম রেডি। তো তাড়াতাড়ি পাশে কিন্তু ভাত বসিয়ে দেবেন, নয়তো আগে কিন্তু ভাতটা করে নেবেন, কারণ শুটকি হলে কিন্তু আমি বাড়িতে তিন বেলা ভাত খাই। হ্যাঁ, শুটকি হলে কিন্তু আমি তিন বেলা ভাত খাই, আমার এত ভাল লাগে শুটকি খেতে। জানি না অনেকে নাক সিটকাও কেন জানি না, বাট সত্যি বলতে আমিও আগে নাক সিটকাতাম, আগে আমার বাড়িতে শুটকি হতো না, গন্ধে আমি থাকতে পারতাম না, কিন্তু একবার খাওয়ার পর সত্যি আমি প্রেমে পড়ে গেছি। একবার তোমরা আমার মতো কিন্তু করে দেখবে একবার, যদি ভালো না লাগে তোমরা কিন্তু আর কোনোদিনও খাইও না, কিন্তু তোমাদের বলছি তোমাদের ভালো লাগবেই শুটকিটা। দেখো দেখি কিন্তু আমার জিভে জল চলে এসেছে, তো কার কার জিভে জল এসেছে কমেন্টে জানিও। আর দেখো রান্না করতে গিয়ে কিন্তু আমার কিন্তু আঙ্গুল কিন্তু পুড়ে গেছে একদমই, তো কি হবে এখন জানি না আঙ্গুলটার, তো যাই হোক চলো তোমাদের জন্য এইটুকুই। তো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। কারা কারা শুটকি রান্না করে খেয়েছো কমেন্টে জানিও। তারা।